নয়, সতেরো বছর পরে আমরা এই নির্বাচন আয়োজন করেছি। গত বারো বছর আমি অন্তর্বর্তীকালীন কমিটির প্রধান ছিলাম অ্যাজ এ চেয়ারম্যান। আমি চেষ্টা করেছি এই ক্লাবে স্বচ্ছতা নিয়ে আসার জন্য। আমার তিনটে কমিটমেন্ট ছিল। একটা হলো হোয়াইট পেপার, অর্থাৎ আর্থিক অসচ্ছল কার্যকলাপ যা ঘটেছে এই ক্লাবে সেটাকে প্রকাশ করা, সেটা আমি করেছি। আর ইলেকশন দেওয়ার কথার জন্য কমিটমেন্ট করেছিলাম, আমি সেই ইলেকশন দিলাম। আরও একটা ছিল, সেটা হচ্ছে অস্বচ্ছ অ্যাক্টিভিটিতে যারা ইনভলভ সেই গ্রুপটাকে ধরা, সেটাও আমরা করে ফেলেছি ইনশাআল্লাহ। এগুলোর বাস্তবায়নে যাব আমরা এই ইলেকশনটা সুন্দরভাবে করার পর। এবং আমাদের মেইন অবজেক্টিভ হচ্ছে এই ক্লাবের একটা ঠিকানা দরকার, যেটা আমাদের নাই। সেটার জন্য আমার কমিটি বা আমাদের মেম্বারদের সহায়তায় আমরা যেভাবেই পারি একটা জায়গার নেব, সেই জায়গা নিয়ে আমরা আমার ক্লাবটাকে ভিত্তিপ্রস্তর তৈরি করে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ, যেখানে অন্যান্য ক্লাবের মতো সব রকম ফ্যাসিলিটি থাকবে, সুইমিং পুল, কার পার্কিং, সব কিছু। এইটাই হচ্ছে আমাদের মেইন ড্রিম, স্বপ্ন। বাস্তবায়নের জন্য অনেক আঘাত আসবে, অনেক ব্যাঘাত ঘটবে, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব, তাতে আমরা কোনো ধরনের ভ্রুক্ষেপ করব না। আর ক্লাবের প্রতি ক্লাব যে আমার, এই যে মালিকানা, এই যে সত্যতা, এটা সবার মধ্যে আন্তরিকভাবে থাকতে হবে। শুধু ক্লাব পরিচালনার দায়িত্ব দিয়ে বাইরে বাইরে ঘুরবো এই জিনিসটা হলে চলবে না, তাতে ক্লাব চলবে না। এবং ক্লাবটাকে সেকেন্ড হোম হিসাবে পরিবার পরিজন নিয়ে আসার মতো পরিবেশ তৈরি করতে হবে। এটাই হচ্ছে আমার স্বপ্ন। আমি যদি ইলেক্টেড হয়ে প্রেসিডেন্ট হয়ে আসতে পারি, আমি এইভাবে আমার কার্যক্রম চালিয়ে যাব। Thank you very much.
কি বলেছেন, প্রায় দীর্ঘ পনেরো বছর পর আমাদের ক্লাবে নির্বাচন হতে যাচ্ছে এবং আমরা একটি স্বচ্ছ পরিচ্ছন্ন নির্বাচন উপহার দিতে দিচ্ছে আমাদেরকে নির্বাচন কমিশন। আমরা চাই যারা আমরা এখন নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছি ইসি পদে এবং প্রেসিডেন্ট পদে, যিনি বা যারা নির্বাচিত হয়ে আসুক, আমরা একটি ক্লাব বান্ধব যেন পরিবেশ সৃষ্টি করতে পারি এবং একটা সুন্দর ক্লাব হিসেবে আমরা নিজেদের ধানমন্ডি ক্লাবে গড়তে পারি, এটা চেষ্টা থাকবে। সাথে সাথে আমাদের ক্লাবের একটি নিজস্ব জায়গার জন্য আমরা প্রাণবন্ত চেষ্টা করবো, ঢাকার বা ঢাকার যে যে জায়গায় হোক আমরা একটা নিজস্ব জায়গা কিনে একটা পরিবেশ বান্ধব ক্লাব সৃষ্টি করব, সেখানে যেন আমাদের স্ত্রী, পরিবার, পরিজন, ছেলে মেয়ে সবাই মিলে আসতে পারে এবং আমরা সামাজিক ক্লাব হিসাবে যেন আমি এই ক্লাবটাকে প্রতিষ্ঠা করতে পারি, এটা আমাদের কাম্য।